Hello everyone, good morning and welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। বাট আমি কিন্তু খুব একটা ভালো নই। দেখতে পাচ্ছ মাম্মাম ঘুমিয়ে আছে, আর এখন কিন্তু অতটাও সকাল নয়, এখন দশটা বেজে গেছে। আর আমি রান্নার ঘরে চলে এসেছি রান্না করতে, বাট ভালো নেই। তার কারণ হচ্ছে আমার মেয়েটারও শরীরটা মানে খুব একটা ভালো নেই। কদিন ধরে পেটে ব্যথা, পটি, তারপরে সর্দি কাশি তো লেগেই আছে। তো ওই জন্য আমার মনটা তো ভীষণ খারাপ, কেননা বাচ্চার শরীর খারাপ হলে মায়েদের জানো কতটা কষ্ট হয়। তো যাই হোক, আজকে রান্নাঘরে দেখো কী কী রান্না হচ্ছে। তো আজকে রান্না হবে চিংড়ি মাছ, আর ওইটা আমি আলু দিয়ে সর্ষে দিয়ে করব। আর একটা মাছ আছে, ওটা জানি না কী মাছ, যাই হোক ওই মাছটার ঝাল হবে। তো চলো গাইজ ভিডিওটা দেখো, দেখতে থাকো। যদি ভালো লাগে লাইক কমেন্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর দেখো বন্ধুরা, আমি এখানে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। আর চিংড়ি মাছটা দেখছো কত সুন্দর করে ছাড়ানো হয়েছে, বাট আমি কিন্তু চিংড়ি মাছ ছাড়াইনি, আমার অত ধৈর্য নেই, কেননা খুব একটা বড় নয় মাছটা, দেখলে তোমরা। তো যাই হোক, ওইটা ছাড়িয়েছে আমার শাশুড়ি মা। তো উনি যেটা খোসা বলি আমরা, ওটা কিন্তু উনি খায় না। আবার অনেকে খায় শুধু মাথা আর লেজাটা ছাড়িয়ে খেয়ে নেয়। আমি তো ওরকমই করতাম, কে অত ছাড়াবে বলো বন্ধুরা। তবে আমার শাশুড়ি এমন খায় না, ওই জন্য পুরোটা ভালোভাবে ছাড়িয়েছে। তো যাই হোক, আজকে ওনারও শরীরটা ভালো নেই, আর আমার মেয়েরও ভালো নেই। আর আমার তো বুঝতেই পারছো কী অবস্থা, মায়েদের কী অবস্থা হয় বাচ্চার শরীর খারাপ হলে। বাচ্চা তো মাকে ছাড়া থাকতেই চায় না। তো ও এখন ঘুমিয়েছে। ও সকালবেলা উঠেছিল সাতটার সময়, ঠিক আছে। তো শরীর ভালো ছিল না, তাড়াতাড়ি উঠে গেছে, ঘুমিয়ে পড়েছিল, আর কিছু খেতেও চাইছে না। এত আমারও মাথা খারাপ হয়ে যাচ্ছে যে কি বলবো। আবার ওকে শুইয়ে দিয়েছি, দশটা বাজে এখন। তো শুয়ে ঠুয়ে আমি কিন্তু রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। আর রান্না করছি আর ভাবছি এই উঠলো বুঝি। আর যদি ওর বাবা আজকে ঘরে আছে, ওর বাবা ওর ওকে দেখছে, কেননা গুড ফ্রাইডে, ওই জন্য ছুটিতে আছে ঘরে। তো চলো ফ্রেন্ড, ভিডিওটা দেখো প্লিজ, দেখতে থাকো, স্কিপ করো না। বেশি বড় ভিডিও নয়, মাত্র ছ মিনিটের একটা ভিডিও আছে, ছ থেকে সাত মিনিট, তার বেশি বড় নয়। তো দেখো প্লিজ। চিংড়ি মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে। আর চিংড়ি মাছ না আটকে গেছিলো দেখো, ওই জন্য আমি কড়াইটাতে মানে এই খুন্তিটা দিয়ে ঘষছি, ঘষে ঘষে ওগুলোকে তুললাম, তুলে কিন্তু একটা থালের মধ্যে রেখে দিয়েছি। দেখো এখানে হয়ে গেছে। আমি এবার তেলটা দিয়ে দেবো। তেল দিয়ে তারপরে এখানে আলু কাটা আছে, আলু ধুয়ে কেটে রেখেছি আমি, সেটা আমি দিয়ে দেবো। আর দেখো মাছটা ভাজা ভাজা হয়ে গেছে। আর কি বলতো বন্ধুরা, চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এবার টুকটুক করে আমি কিন্তু কয়েকটা খেয়ে নিচ্ছি। তো তোমরা কারা কারা আছো যে চিংড়ি মাছ ভাজতে ভাজতে খাও? আমার তো ভীষণ ভালো লাগে চিংড়ি মাছ ভাজা খেতে। তো চলো যাই হোক, দেখো আলুটা এখন ভালো করে কষিয়ে ভেজে নিচ্ছি আর কি।
আর বন্ধুরা তোমরা কিন্তু খুব একটা ভিডিও আমার কেউ দেখছো না, প্লিজ একটু দেখো। তোমরা যদি একটু সাবস্ক্রাইব করে আমার পাশে না থাকো তাহলে বলো আমরা এগোতে পারবো? বন্ধুরা প্লিজ একটু ভিডিওটা দেখো প্লিজ। দেখো বন্ধুরা আমি এখন এখানে মিক্সিটার মধ্যে এটা দিয়ে দিচ্ছি, এটা বলতে সর্ষে আর ইয়ে কী বলে ওটাকে লঙ্কা আছে। আমার মানে আমারও মনটা ভালো নেই, বাচ্চাটার শরীরটা খারাপ, সত্যি মন আমার এতটা খারাপ হয়ে গেছে, ভালো লাগছে না, আমার নিজের মন মেজাজ খুব খারাপ। তো তবুও আমি daily vlog দেওয়ার চেষ্টা করি, বাট কী করবো বল বন্ধুরা, বাচ্চার যদি শরীর খারাপ হয় daily vlog কি দেওয়া যায়? তো আমি ওই জন্য daily vlog দিতে পারিনি। তো ওই জন্য অনেকে হয়তো ভুলেও যায়, যখন দুদিন তিন দিন ছাড়া ছাড়া দিই ভিউজ কিন্তু কমতে থাকে। তো daily vlog ওই জন্য দেওয়াটা উচিত, কেননা ডেলি যদি ভিডিও দিই তাহলে নিশ্চয়ই ভিউজ আসবে, বাট ডেলি মানে আমার দেওয়া হচ্ছে না, ছোটো বাচ্চাকে নিয়ে ওকে সামলানো, শরীর খারাপ দেখাশোনা, সত্যি কথা বলতে daily vlog একদম দিতে পারছি না বন্ধুরা। তো দু থেকে তিন দিন ছাড়া ছাড়া দিচ্ছি, তো প্লিজ তাও একটু দেখো বন্ধুরা, কী করবো বলো। তো যখন আমার মেয়ে সুস্থ হয়ে যাবে আমি কিন্তু daily vlog দেওয়ার অবশ্যই চেষ্টা করব। তো ফ্রেন্ডস আমি কিন্তু এইখানে সমস্ত মশলাগুলো দিয়ে দিয়েছি। আর এখানে দেখো কষানোর জন্য একটু জলও নিয়ে নিলাম, কেননা যদি জল না দিই তাহলে কিন্তু কড়াইয়ের মধ্যে মশলাগুলো পুরোটা আটকে যাবে, ওই জন্য আমি একটু জল দিয়ে দিলাম। আর বিয়ের আগে কিন্তু আমি তো রান্নাঘরে একদমই যেতাম না, কেননা আমার মা বৌদি ওরাই করতো, আমি কিচ্ছু করতাম না। বাট দেখো বিয়ের পরে মেয়েদের তো করতেই হবে, কী বলো বন্ধুরা। আর যাদের ঘরে চাকর বাকর আছে তাদের তো কোনো ব্যাপার না, বাট আমরা যারা গরিব ঘরের বউরা তারা তাদের খেটেই খেতে হবে, কিছু করার নেই। শরীর খারাপ হোক, পেট ব্যথা, মাথা ব্যথা যাই হোক না কেন কাজ করতেই হবে, কিছু করার নেই। সত্যি মেয়েদের কি জীবন, বাপের বাড়িতে একরকম কাটে, শ্বশুর বাড়িতে একরকম কাটে। বাট আমার শ্বশুর বাড়ি অতটাও খারাপ নয়, আমার শরীর খারাপ হলে নিশ্চয়ই শ্বশুর আমার শাশুড়ি দুজনেই রান্না করে এবং কাজও করে। তো যাই হোক ভাগ্যটা খুব একটা খারাপ নয়, আমার ভালো সর্ষে পেয়েছি। আর দেখো বন্ধুরা এখানে কিন্তু এটা হয়ে গেছে চিংড়ি মাছের, যেটা সর্ষে দিয়ে করেছি। আর মামাম দেখো উঠে গেছে।
যাও পাপার কোলে যাও।
আর এখন কিন্তু এগারোটা থেকে সাড়ে এগারোটা মনে হয় বাজে, আমি ঘড়িটা দেখিনি। তো যাই হোক দেখো এখন আমার মামাম ঘুম থেকে উঠেই বেরিয়ে গেল ওর পাপার সাথে। আর টুপিটা পরেছে কেননা রোদ আছে প্রচণ্ড, তার উপরও চুল ন্যাড়া করা হয়েছে, আর গরমের জন্যই ন্যাড়া করিয়েছি, তার উপরে একবারই ন্যাড়া হয়েছিল ওই জন্য আর একবার ন্যাড়া করিয়ে দিয়েছি, যদি চুলটা একটু ভালো ওঠে। বড়দের বক্তব্য এটা, আমি জানি না। তো যাই হোক ওই তরকারিটা কিন্তু হয়ে গেছে। আর এখানে আমি হাঁপিয়ে গেছি গরমে রান্না করতে করতে। তো চলো দেখো এখানে মামাম এখন খেলাধুলা করছে।
ওরে বাবালে, ওরে বাবালে, ওরে বাবালে, কে ঘুম করছে? আমার মাম্মাম নাকি?
সোনা, তুমি তাকে হেয়ার ব্যান্ড দিয়েছো?
তো মাম্মামকে কিন্তু আমি স্নান করিয়ে দিয়েছি, স্নান করিয়ে দেখতে পাচ্ছ হেয়ার ব্যান্ডটা পরিয়েছি।
কিউট বুলি, আমার একটা কিউট বুলি। মাম, সবচেয়ে পেয়ারা কোন একটু বলে দাও।
তো আমার কিন্তু বেশ ভালো লাগে বাচ্চাদের এই হেয়ার ব্যান্ড পরালে, বাট আমার মেয়ে মানে পরতেই চায় না।
মাম, একটু বলো। মাম, ও মাম, দূর দূর, হেয়ার ব্যান্ড বলবো না, দূর।
দেখো যা টাক্কু বের করে দিল হেয়ার ব্যান্ডটা খুলে।
মাম, বলে দাও সবচেয়ে পেয়ারা কোন। বলবে না তো? বলবে না তো? কে বলো?
তো ফ্রেন্ডস, ভিডিও কিন্তু আর বড় নেই, শেষ হতে চলেছে।
বলো বলো। হ্যাঁ, আর বাবা কেমন করে গাল টেপে একটু দেখিয়ে দাও তো, দেখি দাও বাবা কেমন করে গালটা টেপে।
ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো।
দেখাবে না, দেখাবে না। আমি যখন ভিডিও করি তখন কিচ্ছু দেখাবে না, অন্য টাইমে হ্যাঁ হ্যাঁ, এই তো এমন করে গাল টেপে। হ্যাঁ, দুট্টু করছে এখন, দুট্টু করছে, দুট্টু।
আর বন্ধুরা দেখো এখানে কিন্তু দুপুরবেলায়, দুপুর বলতে এখন কিন্তু সাড়ে তিনটে থেকে পৌনে চারটে বাজে। তো দেখো আমি মাম্মামকে ঘুম পাড়িয়ে দিয়েছি, সাথে আর আমিও, আমার ঘুম হবে না দুপুরে, আমার ঘুমের অভ্যেস নেই। তো চলো টাটা, বাই বাই, ভালো থেকো, love you, take care all. আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।